আলহামদুলিল্লাহ, আজকে দুই হাজার মহিলা কোয়েল পাখি বাছাই করা হচ্ছে। কিছু ভাই আসছে কুমিল্লা থেকে, ওরা ওনারা পাখি নিয়ে যাবে। আজকে দুই হাজার পাখি বাছাই করা হচ্ছে। তো ইসলাম এগ্রো থেকে আপনারা যারা পাখি সংগ্রহ করতে চান, আপনারা চাইলে কিন্তু সরাসরি নিজেরাও পাখি বাছাই করে নিতে পারেন, অথবা আমরা এই যে এই পদ্ধতিতে বাছাই করে দিই। ইনশাল্লাহ পুরুষ পাখি হওয়ার সম্ভাবনা খুবই কম, কারণ আমরা যথেষ্ট অ্যাক্টিভভাবে বাছাই করি। পাখিগুলো প্রথমে একটা খাঁচাতে ধরি, তারপরে হচ্ছে সেখান থেকে বাছাই করে পুরুষ এবং মহিলাগুলো আলাদা করা হয়। সেই ক্ষেত্রে আশা করি পুরুষ পাখি হওয়ার সম্ভাবনাটা খুব কম থাকে। আপনারা যারা নিতে চান নিতে পারবেন। তো যে ভাইরা মূলত আসছে, ওনারা আসছে আজকে কুমিল্লা থেকে, এবং কুমিল্লা থেকে এসে ওনারা দুই হাজার পাখি নিয়ে যাইতেছে এখান থেকে। তো ভাইদের জন্য অবশ্যই শুভকামনা রইল। আশা করব ভাইদের ব্যবসাটা ভালো হবে, সুন্দর হবে। আর যারা এখনও বেকার বসে আছেন, আপনারা কিন্তু চাইলে কোয়েল পাখি দিয়ে একটা বিজনেস শুরু করতে পারেন। আশা করি যদি ধৈর্য ধারণ করেন তাহলে ইনশাল্লাহ ভালো একটা প্রফিট হতে পারে। দেখেন কত কষ্ট করে আমরা পাখি বাছাই করে দিই, তারপরেও অনেকে কমপ্লেন করে বিভিন্নভাবে। আর আপনারা চাইলে কিন্তু নিজেরাও বাছাই করে নিতে পারবেন। যারা পাখি চিনেন তারা নিজ দায়িত্বে বাছাই করে নেবেন, এতে আমাদের কোনো আপত্তি নেই। আমরা কোনো ধরনের কোনো কমপ্লেন করবো না যে কেন বাছাই করে নিচ্ছেন বা কী জন্য দেবো আপনাদেরকে বাছাই করে নিতে। আর যারা আমাদের কাছ থেকে পাখিগুলো সংগ্রহ করতে চান তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিবেন অথবা চলে আসবেন আমাদের ঠিকানায়। আমাদের ঠিকানাটা বলে দিচ্ছি যারা জানেন না, আমাদের ঠিকানাটা হচ্ছে নরসিংদী সদর। সো আপনারা যারা আসবেন ট্রেন স্টেশনে আসলে ট্রেন স্টেশন থেকেও খুব কাছে, অথবা বাসে আসলেও একদম কাছে, নরসিংদী সদর এসে ফোন দিলে হবে।